হ্যালো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের স্বপ্নের diagnostic New People's Diagnostic and Consultation সেন্টারটি শুরু হতে যাচ্ছে অতি শীঘ্রই। তো আমরা এই প্রতিষ্ঠানটির মাধ্যমে আমরা তাদেরকে চিকিৎসা সেবা দিব যারা এই দেশের চিকিৎসার উপর আস্থা হারিয়ে ফেলেছেন, যারা এই দেশের চিকিৎসার উপর আস্থা হারিয়ে তারা পার্শ্ববর্তী দেশ কিংবা দেশের বাইরে চিকিৎসা নেওয়ার জন্য যাচ্ছেন আর পড়ছেন বিভিন্ন জটিলতায়। তো তাদেরকে আমরা সাজেশন করব আমাদের এই প্রতিষ্ঠানটি এসে দেখুন। প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে তাকে সঠিক ডাক্তার দ্বারা চিকিৎসা দিয়ে সুস্থ করাই আমাদের লক্ষ্য। তো সেই লক্ষ্যে আপনাদের পৌঁছতে গেলে অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে এসে চিকিৎসা নিতে হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত।